প্রেম ভালোবাসা নিয়ে আমরা মোহের মধ্যে থাকি, শত বাস্তবতা আর তথ্য উপেক্ষা করে বুঁদ হয়ে থাকি কল্পনার এক জগতে। প্রশ্ন হলো, এই কল্পজগৎ কিভাবে তৈরি হলো? আমরা এমন এক কালচারের মধ্যে বসবাস করছি যা ছোটবেলা থেকেই মাথায় ঢুকিয়ে দিচ্ছে যে মানব অস্তিত্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো প্রেম খুঁজে ফেরা, প্রেমের মাঝে জীবনের সার্থকতা খুঁজে পাওয়া, প্রেমকে জীবনের উদ্দেশ্য বানিয়ে নেওয়া, প্রেমের জন্য জীবন দেওয়া, প্রেমের জন্য মারামারি করা ইত্যাদি। গল্প, উপন্যাস, সিনেমা, নাটক, টিভি সিরিয়াল, মিউজিক ভিডিও, বিজ্ঞাপন, পত্রিকার পাতা, বিলবোর্ড, সবগুলোর মাধ্যম থেকে প্রচারিত হচ্ছে একই গল্পের নানা সংস্করণ। ছোটবেলা থেকে শুনে আসে ডিজনির সবচেয়ে বিখ্যাত কিছু গল্পের কথা চিন্তা করুন। Cinderella, Beauty and the Beast, Rapunzel, Snow White, Little Mermaid, প্রত্যেকটা গল্পের একটা কমন থিম পাবেন। সেই গল্পের মূল চরিত্রের জীবন ছিল মলিন, কষ্টের। হঠাৎ পবিত্র ভালোবাসার জাদুর স্পর্শে সেই জীবন সুন্দর, উপভোগ্য আর মোহনীয় হয়ে গেল। মেসেজটি স্পষ্ট, প্রেমের কোষ্ঠী পাথরে মরচে পড়া জীবন আমূল বদলে স্বর্ণ হয়ে যায়। কোনো মানুষ গল্পের প্রথম অংশের মন মরা ফিক হওয়া স্বাভাবিক জীবন চায় না। সবাই চায় গল্পের শেষ অংশের ঘোর লাগা চোখের সুখের দিনগুলো। ঠিক একই ধরনের মেসেজ পাওয়া যায় বলিউডের হাজারো সিনেমা আর দেশের নাটক, সিনেমা, উপন্যাস, গল্পগুলোতে। কথাগুলো কাউকে বলে দিতে হয় না, লিখে দিতে হয় না, বানান করে না। আমাদের মন এবং মস্তিষ্ক সহজভাবে মেসেজটা ধরতে পারে এবং মর্মোদ্ধার করতে পারে। প্রেম শুধু জীবনের অবিচ্ছেদ্য অংশ না, প্রেম ছাড়া জীবন রংহীন, নিষ্প্রাণ। রূপকথার রাজপুত্রের গল্প রাজকন্যাকে ছাড়া অপূর্ণ। রাজপুত্রের প্রেম ছাড়া রাজকন্যার অস্তিত্ব অর্থহীন। মানব জন্মের সার্থকতা হলো প্রেম। জীবনের সঞ্চিত অভিজ্ঞতার চূড়ো হলো প্রেম। প্রেমই মুখ্য। প্রেম ছাড়া বাকি সবকিছু সাইড স্টোরি, বাকি সবকিছু পার্শ্ব চরিত্র। আর এভাবেই এক সময় এই বিচিত্র বিশ্বাস প্রচলিত হয়ে যায় রাস্তায়, রিকশায়, পার্কে, বাসে উপচে পড়া প্রেমের ভিড়ে চলাফেরা একসময় কঠিন হয়ে দাঁড়ায়। একুশে থেকে পহেলা বৈশাখ, শোক দিবস থেকে বিজয় দিবস, সব ছুটির দিন একসময় পরিণত হয় ভ্যালেন্টাইনে। মিডিয়া, সোশ্যাল মিডিয়া, সমাজ, সংস্কৃতি সব আমাদের এই দিকেই ঠেলে দেয়। হাই স্কুলের ছাত্র থেকে চল্লিশের ঘরে পা দিয়া বিবাহিত মানুষগুলো পর্যন্ত সবাই হন্য হয়ে খুঁজে ফেরে ওই পবিত্র প্রেমকে, যা তাদের জীবনকে, অর্থহীন জীবনকে অর্থ এনে দেবে। কিন্তু এই কল্পজগতের সাথে বাস্তবতার মিল কতটুকু? রূপকথা আর রূপালী পর্দার থেকে ধার করা এই স্বপ্নগুলো বাস্তবের পরিণতি আসলে কি?
প্রেমের এই গল্প যে মিথ্যা তার কয়েকটা দিক আমরা এরই মধ্যে আলোচনা করেছি। প্রেমে পড়ার উথাল পাথাল অনুভূতি আর বিপরীত লিঙ্গের সঙ্গ পাওয়ার তীব্র ইচ্ছার পেছনে থাকে হরমোন আর যৌনতার প্রভাব। কিন্তু প্রেমের এই মিথগুলো মিথ্যে হবার আরও কিছু দিক আছে। প্রেমের মিথের আরেকটা বড় মিথ্যা হলো সাময়িক মোহকে চিরন্তন হিসেবে দেখানো। সে অনাদিকাল থেকে মোহ আর প্রেম কত ফুল ফুটালো, কত প্রেমিক প্রেমিকার জীবনে শপথ করে কবিতা ওড়ে কসম খেলো ভালোবাসার জন্য তারা জীবন বিলিয়ে দেবে নিঃসংকোচিত্তে, আপন করে নেবে দুঃখের প্রত্যেকটি দ্বীপকে, দরকার হলে দাঁড়িয়ে যাবে পুরো পৃথিবীর বিপক্ষে, তবুও ভালোবাসার অসম্মান হতে দেবে না। পরম আদরের ভালোবাসাকে বুকে জড়িয়ে রাখবে আজীবন। আকাশ বাতাস আর জমিনকে সাক্ষী রেখে তারা উদাত্ত কণ্ঠে জানান দিল, জীবন চলে গেলেও অন্য কাউকে মেনে নিবে না জীবনসঙ্গী হিসেবে। অথচ কক্ষপথে কিছুটা পরিভ্রমণ শেষে একটু বুড়ো হয়ে যাওয়া পৃথিবীতে বসে সেই সব বোকা মিথ্যুক প্রেমিকের দল অন্য কারোর চোখে চোখ রেখে আবারও খেলে সেই একই পুরানো কবিতার মিথ্যা কসম। ফিজিক্সের থিওরি, ফেসবুকের ট্রেন্ড, রাজনীতির সিংহাসন, নিয়ন আলোর রাজপথ, আল্লাহর কালাম আর দিন ছাড়া সবকিছুই বদলে যায় সময়ের সাথে সাথে। প্রেমও তাই, মোহ কেটে গেলে নেশা কেটে যায়, প্রেমও হারিয়ে যায় খুব দ্রুত, কিন্তু তার আগে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয় এক একটা জীবন। উহ, শুধু জীবন না, ছারখার করে দেয় পরিবার, সমাজ এবং সভ্যতা। প্রেমে পড়ার সময়টা বেশ মজার। তাকে দেখলেই বুক ধুকপুক ধুকপুক করে, তার কথা মনে হলেই পেটের মধ্যে কেমন জানি মোচড় দিয়ে ওঠে। প্রেমের বইয়ের ভাষায় যাকে বলে প্রজাপতি নাচা। তার সামনে দাঁড়াতে হবে, প্রপোজ করতে হবে, এসব ভাবলেই ভীষণ ভালো লাগায় মন ভরে যায়। প্রায় অহর্নিশ চলতে থাকে হরমোনের খেলা। প্রেমের শুরুটাও দারুণ। ঘন্টার পর ঘন্টা কথা বলা, রিকশায় করে ঝুম বৃষ্টির দিনে একসঙ্গে ঘোরা, সারা শহর তন্ন তন্ন করে খুঁজে একটা কাঠগোলাপ জোগাড় করা, ফুটপাতে এলোমেলো হেঁটে বেড়ানো, প্রণয়ের কত আয়োজন। সত্যিকার অর্থেই সুখের সাগরে ভেসে চলা। মিডিয়া আর তথাকথিত লাভগুরুরা তোমাকে ঠিক এ পর্যন্তই দেখায়, এরপর কি হয় তা আর দেখায় না। কিন্তু যেমনটা আমরা এর মধ্যেই বলে ফেলেছি, সুখসাগরের প্রমোদতরীতে ভেসে চলা বেশি দিন স্থায়ী হয় না। নিকষ কালো মেঘে ছেয়ে যাওয়া আকাশের সদল বলে হাজির হয় রুদ্র ঝড়েরা। মহাবিপদ সংকেত দেখিয়ে নিমিষেই সুখ পালাতক হয়ে যায়। নারী পুরুষের সম্পর্কের এক অবাস্তব এবং অতি মানবীয় ছবি মিডিয়া আমাদের সবার মাথার মধ্যে ঢুকিয়ে দিয়েছে। প্রেমের যে ছবিটা মিডিয়াতে দেখানো হয়, বাস্তবে দুনিয়াতে তা দেখা মেলে না, মেলা সম্ভবও না। মিডিয়ার ভালোবাসা ও যৌনতাকে বিয়ে এবং পরিবার থেকে বিচ্ছিন্ন করে দেখায়। পাশাপাশি প্রেমের নানা কল্পকাহিনী দিয়ে মানুষের মধ্যে এমন সব প্রত্যাশা তৈরি করে, বাস্তবের মানুষের পক্ষে যা মেটানো সম্ভব হয় না।
এর সাথে আবার যুক্ত হয় সোশ্যাল মিডিয়ায় দেখা অন্যদের লাভ স্টোরির সাথে তুলনার অসুখ। সব মিলে রিলেশনগুলো শুরু থেকেই গড়ে ওঠে ভঙ্গুর। কেবল একে অপরের প্রতি আকর্ষণ পুঁজি করে বছরের পর বছর, দশকের পর দশক একজন মানুষের সাথে কাটিয়ে দেওয়া যায় না। সবচেয়ে রঙিন গোলাপের রঙও একসময় ফিকে হয়ে আসে। পৃথিবীর সবচেয়ে ইন্টারেস্টিং মানুষের মধ্যেও একসময় পরিবর্তন আসে, আর নতুনত্ব খুঁজে পাওয়া যায় না। নারী পুরুষের সম্পর্কের পূর্ণতা আসে বিয়ে এবং পরিবারের মধ্যে দিয়ে। এই সম্পর্ক পরিপূর্ণ হয়ে ওঠে পারস্পরিক শ্রদ্ধা, দায়িত্ববোধ, মমতা আর ভালোবাসার মাধ্যমে। পরিবারের স্বামী এবং স্ত্রীর ভালোবাসায় জন্ম হয় সন্তানের। আনন্দ ও বেদনা তাকে বড় করে তোলে মানব ও মানবী। জীবনের সবচেয়ে অদ্ভুত এবং অবিশ্বাস্য প্রগাঢ় আবেগের অভিযানের সাথী হয় তারা একসাথে। পরিবার থেকে তারা গড়ে সমাজ এবং সভ্যতার ভিত্তি। বিয়ে ও পরিবার, সন্তান, অভিভাবক, বর্তমান এবং ভবিষ্যতের এই গভীর বাস্তবতা থেকে বিচ্ছিন্ন স্রেফ প্রেমের সম্পর্ক সবসময় শূন্যতা থেকে যায়। এই শূন্যতাকে ভরাট করার জন্য যোগ হয় বিচিত্র সব কারিকুরি, কৃত্রিমতা আর ভালোবাসা প্রমাণের আরোপিত নানা রীতিরেওয়াজ। অসংখ্য গবেষণায় প্রমাণিত হয়েছে কিশোর কিশোরীদের আত্মহত্যা, মাদকাসক্ত, হতাশা, বিষণ্ণতা, অবসাদ, অস্থিরতা, আত্মবিশ্বাস, আত্মসম্মান কমে যাওয়া, কাজকর্মে উৎসাহ হারিয়ে ফেলা, ক্রোধ, ভীতি, নিদ্রাহীনতা, ধ্বংসাত্মক চিন্তাভাবনা ও কাজকর্ম, ক্ষুধামন্দতার অন্যতম প্রধান কারণ হল প্রেম এবং ব্রেকআপ। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মনোবিদদের কাছে যে বিষয়গুলোর কারণে সাহায্য নেন তার প্রথম তিনটির একটি হলো রিলেশনশিপ সমস্যা। প্রেম আর ঝগড়া হলো মুদ্রার এপিটোপিট। প্রেম করবে আর ঝগড়া করবে না তা হবে? গবেষকরা বলছেন অল্প বয়স্কদের প্রেমের অনিবার্য পরিণতি হলো ঘন ঘন ব্রেকআপ, ঝগড়া, আত্মহত্যার চেষ্টা, হাত কাটা ইত্যাদি। কি সব হাস্যকর তুচ্ছ কারণে যে ঝগড়া হয় তা কল্পনাও করা সম্ভব না। তুমি আমার ফোন ধরতে দেরি করলে কেন? তুমি এতবার ফোন দাও কেন? তুমি এত কম ফোন দাও কেন? আমাকে সন্দেহ করো নাকি? ওই মেয়ের ছবিতে তুমি লাভ রিয়াক্ট দিলে কেন? ওই ছেলে তোমার ছবিতে কমেন্ট করলো কেন? তুমি আমাকে ঘুরতে নিয়ে যাও না কেন? তার মানে তুমি আমাকে ভালোবাসো না, তুমি আমাকে গিফট দাও না, তুমি আমাকে ফুচকা খাও না। এমন কত হাস্যকর সব কার্যকারণ গুণে শেষ করা যাবে না। একবার ঝগড়া লাগলে মানভিমান ভাঙাতে ব্যাপক পরিমাণ সময়, শ্রম, মেধা বিনিয়োগ করতে হয়। একটা দেশ চালানোর জন্য মনে হয় এত টেনশন করতে হয় না। হাজারবার সরি বলা, কান ধরে উঠবস করা থেকে শুরু করে রাত তিনটার সময় প্রেমিকার বাসার সামনে গোলাপ ফুল, আইসক্রিম বা চকলেট হাতে দাঁড়িয়ে থাকা, আরো কত কি। অনেক প্রেমিকই অনৈতিক আবদার করে, ব্যক্তিগত ছবি, ভিডিও আদায় করে নেয়, আরও খারাপ কোনো কাজ করিয়ে নেয় প্রেমিকাকে দিয়ে। হাতের কাছে ব্যক্তিগত ছবি, ভিডিও থাকলে সেগুলো ভাইরাল করে দেয় অনেকেই।
মাঝে মাঝে কোনো কারণও লাগে না, হয়তো কোনো কারণ ছাড়াই সে বলল, আজকে আমার মন ভালো নেই। দেখবে তোমারও সেদিন আর মন ভালো রাখা সম্ভব হবে না। তার মন ভালো করার চেষ্টায় পার করতে হবে ঘন্টার পর ঘন্টা। ঝগড়া শুধু মন খারাপ, দুঃখ কষ্ট পাওয়া, হতাশার মধ্যে সীমাবদ্ধ থাকে না, অনেক সময় প্রাণঘাতী রূপও নেয়। অভিমানে হাত কেটে ফেলা, ঘুমের ওষুধ খাওয়া, ইঁদুর মারা বিষ খাওয়া, এগুলো আবহমান কাল ধরেই প্রেমিক প্রেমিকার নিত্য সঙ্গী ছিল। বর্তমানে এক্ষেত্রে ভয়াবহ আকার ধারণ করেছে আত্মহত্যা। ভিডিও কলে ঝগড়া করে আত্মহত্যা, প্রেমিকা মরছে বলছে তাই আত্মহত্যার মতো ঘটনা আজ অসংখ্য। কি ভয়ানক অবস্থা চিন্তা করো, যে আত্মহত্যা করলো সে কি জঘন্য একটা কাজ করলো। তার পুরো জীবনের অর্থ এবং সমাপ্তি শুধু একজন মানুষের সাথে সম্পর্ক কেন্দ্র করে। মানভিমান নিয়ে এই মানুষটা মহান আল্লাহর সামনে কি জবাব দেবে ভেবে দেখো। তার বাবা মা, ভাই বোন, পরিবারকে কতটা কষ্ট সহ্য করতে হচ্ছে। বাবা মার কাছ থেকে প্রেম লুকিয়ে রাখা, সারাক্ষণ ধরা পড়ার ভয়, তার সাথে ঝগড়া, ঝগড়া পরবর্তী মানসিক কষ্ট, মানভিমান ভাঙানো, ঘুরতে নিয়ে যাওয়া, গিফট কিনে দেওয়া, ওকে ইমপ্রেস করার জন্য ভালো পোশাক পরা, দামি পারফিউম ব্যবহার করা, প্রেম টিকিয়ে রাখার জন্য ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলা, চ্যাট করা, সব মিলিয়ে একটা রিলেশন চালাতে গেলে বহুত প্যারা নিতে হয়, সময় দিতে হয়, প্রচুর টাকা দরকার হয়। এই লাইফস্টাইল মেনটেন করার মতো টাকার ব্যবস্থা করতে গিয়ে জীবন তেজপাতা হয়ে যায়। বাবার কাছ থেকে মিথ্যা বলে টাকা নেওয়া, টিউশনির টাকা মেরে দেওয়া, দোস্ত বাবা টাকা পাঠাইলেই সঙ্গে সঙ্গে দিয়ে দেবো বলে টাকা ধার নিয়ে বন্ধুদের আর ফোন না ধরা, বন্ধুর মোবাইল নিজের মনে করে নিয়ে বিক্রি করে দেওয়া, মানিব্যাগ নিজের মনে করে নিয়ে নেওয়া ইত্যাদিও কুলকিনারায় ঠিক নাই। প্রেম বিষম ভার হয়ে বুকের মাঝে চেপে বসে। অস্থিরতা, উদ্বেগ, টেনশন, মাথার চুল পড়ে যাওয়ার মতো অবস্থা। বেশ কিছু গবেষণায় দেখা গেছে প্রেমের জটিলতায় পড়ে প্রেমিক প্রেমিকাদের মানসিক বিকাশ বাধাগ্রস্ত হয়, শক্তিশালী এবং কল্যাণকর ব্যক্তিত্ব গড়ে ওঠে না, সমাজ এবং জাতির জন্য তারা তেমন ভূমিকা রাখতে পারে না, মানুষের সাথে সামাজিক সম্পর্ক বজায় রাখতে চ্যালেঞ্জের মুখে পড়তে হয়। প্রেমের কারণে যারা সহিংস আচার আচরণের মুখোমুখি হয়, ভবিষ্যৎ সম্পর্কেও তারা সেটা টেনে নিয়ে যায়। ভবিষ্যৎ জীবনসঙ্গীর সঙ্গে একটা সুস্থকর সুন্দর সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়। ঝগড়ার মতো প্রেমের আর এক একেবারে অপরিহার্য অংশ ব্রেকআপ। বর্তমান এই হাইপার সেক্সুয়ালাইজ সমাজ বাস্তবতাই তো এই রীতিমতো মহামারী আকার ধারণ করে বসেছে। অল্প বয়সে অধিকাংশ প্রেম স্বল্পস্থায়ী হয়। নিছক ভালো লাগা, হরমোনের জোয়ার আর শারীরিক চাহিদার ভিত্তির উপর গড়ে ওঠার ফলে এ ধরনের সম্পর্কগুলো স্বাভাবিকভাবেই নড়বড়ে হয়। বয়সন্ধিকালের প্রথম প্রেমের মাত্র দুই শতাংশ বিয়ে পর্যন্ত গড়ায়। ব্রেকআপ একটা মানুষের জীবনকে এলোমেলো করে দেয়। Journal of Personality and Social সাইকোলজিতে প্রকাশিত এক গবেষণায় উঠে এসেছে, শতকরা চল্লিশ ভাগ উত্তরদাতা জানাচ্ছে ব্রেকআপের পর তারা ক্লিনিক্যাল ডিপ্রেশনে ভুগছে। পাশাপাশি আরও বারো শতাংশ মাঝারি থেকে তীব্র মানের হতাশায় ভোগার কথা জানাচ্ছেন। ব্রেকআপ আসলে একজন মানুষকে শারীরিকভাবে এবং মানসিকভাবে তীব্র ধাক্কা দেয়। শুরু হয় এলোমেলো জীবনযাপন, ঘুমের ঠিক নেই, খাবারের ঠিক নেই, পড়াশোনা, কাজকর্মের খবর নেই, চলে তিলে তিলে নিজের জীবনকে শেষ করে ফেলা, বাবা মার স্বপ্নকে চূর্ণ বিচূর্ণ করার প্রক্রিয়া। ভারত সরকার পরিচালিত একটা হেল্পলাইন, নাম আরোগ্যবাণী। গত তিন বছরে এখানে কিশোর ও তরুণরা ফোন করে যেসব বিষয়ে সাহায্য চেয়েছে তার বিশ্লেষণ করে দেখা গেল হৃদয় ঘটিত সমস্যা, বিশেষ করে ব্যর্থ প্রেম হলো সেই কালপ্রিট যার কারণে তারা সুইসাইড করার চিন্তা করছে। এই তথ্যের সাথে একমত হয়েছে ভারতের মনোবিদরাও। তারা বলছেন আত্মহত্যার একটা বড় উস্কানিদাতা হলো ব্যর্থ প্রেম। এদেরই একজন ডক্টর জগদীশ, তার মতে, আমি বহু শিশু এবং কিশোর কিশোরী, তরুণ তরুণীদের কাউন্সিলিং করিয়েছি। আমি মনে করি অর্ধেকেরও বেশি আত্মহত্যার কারণ হলো প্রেম ঘটিত সমস্যা। এটা আত্মসম্মান একেবারেই ধ্বংস করে দেয়। অন্যান্য অনেক গবেষণায় প্রমাণ হয়েছে ব্রেকআপ টিনেজারদের আত্মহত্যার প্রধান কারণ। আমাদের দেশেও একই অবস্থা। প্রেমিকার বিয়ে হয়ে যাচ্ছে, তাই মসজিদের মাইকে ঘোষণা দিয়ে আত্মহত্যা। প্রেমে ব্যর্থ হয়ে চিরকুট লিখে কিশোরীর আত্মহত্যা, ঢাবি শিক্ষার্থীর আত্মহত্যা, পত্রিকা খুললেই চোখে পড়ে এমন অনেক খবর। ব্রেকআপের পর এবং ঝগড়ার ভয়াবহ এক দিক হলো, এক, প্রেমিক প্রেমিকাদের আত্মবিশ্বাস এবং আত্মসম্মান একেবারেই ধসিয়ে দেয়। মধুর মধুর কথা বলে ঝগড়া বা ব্রেকআপ হয় না। ঝগড়ায় থাকে অশ্লীল ভাষায় গালিগালাজ, মারাত্মক অপমানজনক কথা। এসব শুনতে শুনতেও বলতে বলতে মন বিষিয়ে যায়। প্রেমিক প্রেমিকার কথায় মানুষ অনেক বেশি প্রভাবিত হয়। তুই সুন্দর না, তুই শেওড়া গাছের পেতনি, তুই হট না, তুই একটা ভোটকা, তুই একটা খ্যাত, তুই জীবনে কিছু করতে পারবি না, আয়নায় নিজের চেহারা দেখছিস, তোর সাত পুরুষের ভাগ্য আমার মতো মানুষ তোর সাথে প্রেম করে, আমি চলে গেলে তুই কখনো মেয়ে পাবি না। ব্রেকআপ বা ঝগড়ার সময় এই জাতীয় কথাগুলো অত্যন্ত গভীর প্রভাব ফেলে মানুষের ওপর। এই ধরনের কথা হয়তো দশ শতাংশ সত্য, বাকি নব্বই শতাংশ একেবারেই মিথ্যা। কিন্তু রাগের মাথায় পরিস্থিতির কারণে বলে ফেলা এই মিথ্যাগুলোই অপরপক্ষ সত্য বলে বিশ্বাস করে নেয়। গবেষণায় দেখা গিয়েছে প্রিয় মানুষের মুখে নিজের সম্পর্কে এই নেতিবাচক মূল্যায়ন তার আত্মবিশ্বাসকে একেবারেই গুঁড়িয়ে দেয়। তীব্রভাবে বিশ্বাস করে নেয় সে একজন ব্যর্থ মানুষ। জীবনের পথ চলার বিজয় সরণির সিগন্যালে আটকে যায়। নিজের চেহারা, শরীর, আচার আচরণ, ব্যক্তিত্ব নিয়ে মানুষ তখন চরম অস্থিরতা এবং উদ্বেগে ভোগে। মানুষজনের সামনে সহজ হতে পারে না। সম্পূর্ণ অপ্রয়োজনীয়ভাবে নিজের উপর প্রেশার নিয়ে নিজেকে বদলে ফেলতে চাই। কেউ না খেয়ে ডায়েট করে বমি করে শুকনো হতে চাই। রূপচর্চায় পানির মতো টাকা খরচ করে। অশালীন পোশাক আশাক পরে হট হতে চাই। কেউ বাইক কেনে, বিড়ি সিগারেট বাবা ধরে, ডিএসএলআর নিয়ে মাঞ্জা মারা ছবি তুলে নম্রতা, ভদ্রতা, শালীনতা, সততার আদর্শ ভুলে গিয়ে চাপাবাজি আর প্রতারণার কৌশল শিখে নিজেকে খ্যাত থেকে স্মার্ট বানাতে চাই। পড়াশোনা এবং কাজের ক্ষেত্রেও থাকে নানা নেতিবাচক প্রভাব।
প্রেমের এত প্যারা খেয়ে পড়াশোনা এবং ক্যারিয়ার গাব গাছে ওঠাই স্বাভাবিক। বেশ কয়েকটি গবেষণায় প্রমাণিত হয়েছে অধিকাংশ ক্ষেত্রেই প্রেম পড়াশোনায় বেশ ক্ষতিকর প্রভাব ফেলে। যারা প্রেম করে তাদের অনেকেই একাডেমিক পারফরমেন্স খারাপ হয়ে যায়। খারাপ একাডেমিক পারফরমেন্স নিজের মধ্যে হীনমন্যতা জন্ম দেয়, আত্মবিশ্বাস নষ্ট হয়, পরিবারেও অশান্তি দেখা দেয়। ইবনুল জাওজি রহিমাহুল্লাহ ছিলেন অসাধারণ একজন আলেম। তার গ্রন্থগুলো শতাব্দীর পর শতাব্দী জুড়ে সারা পৃথিবীতে পড়ানো হচ্ছে। তার অসংখ্য বিখ্যাত গ্রন্থের মধ্যে একটি হল জাম্মুল হাওয়া বা হৃদয় ঘটিত সমস্যা নিয়ে আলোচনা করা হয়েছে ক্লাসিক্যাল মাস্টারপিস এই গ্রন্থে। প্রেমের ভয়াবহ ক্ষতিকর দিকগুলোর সারমর্ম বেশ সুন্দর করে তুলে ধরেছেন তিনি। প্রেম ভালোবাসার ক্ষতি জানানোর জন্য এতটুকুই যথেষ্ট যে এটা হলো হৃদয়ের বন্দি দশা। প্রেম ভালোবাসা অসম্মান, অপদস্থতা ও কষ্টের দরজা। তিনি আরও বলেন, প্রেমের পার্থিব ক্ষতি হলো স্থায়ী দুঃখ, লাগাতার দুশ্চিন্তা, সংশয়, দুঃস্বপ্ন, ক্ষুধামন্দা, অনিদ্রা প্রভৃতির শিকার হওয়া। এগুলো শরীরের উপরও চড়াও হয়, ফলে মানুষের দেহ দুর্বল ও ফ্যাকাশে হয়ে যায়। ক্রমশ বিচার এবং বিবেচনাবোধ নষ্ট হয়ে যায়, মানুষ নিষ্ক্রিয় হয়ে যায়। অবিরত দুঃখ, জ্বালা, হাহুতাশ, অশ্রুপাতের পাশাপাশি অন্তর মরে যায়। অবশেষে অন্তর যখন পুরোপুরি অজ্ঞানতায় আচ্ছন্ন হয় তখন উন্মাদনা প্রকাশ পায় এবং তাকে ধ্বংসের কিনারায় এনে দাঁড় করায়। এরকম অনেক প্রেমিক চলে গেছে যারা এই উন্মাদনায় লিপ্ত হয়ে নিজেকে ধ্বংসের মধ্যে ছুড়ে দিয়েছে, সমাজে নিজের মান সম্মান নষ্ট করেছে এবং বেশিরভাগ দৈহিক মানসিক দুঃখবোধের সাথে সাথে পাপাচারের প্রচলিত শাস্তিও পেয়েছে। এ পর্যন্ত পড়ার পর তুমিও বুঝতে পেরেছ প্রেমের ফ্যান্টাসির সাথে বাস্তবতার মিল খুবই কম। যারা প্রেম করে তাদের অধিকাংশই সুখে থাকে না, ভয়ঙ্কর এক অশান্তির মধ্যে দিয়ে দিন পার করে তারা। অস্থিরতা, উদ্বেগ, আতঙ্ক, অশান্তির মধ্যে দিয়ে যায় তাদের। গবেষণার পর গবেষণা প্রমাণ করেছে প্রেম একজন মানুষের জীবনে কি পরিমাণ প্যারাময় করে দিতে পারে। প্রেমের সূচনা হয় আবেগের ঝড়ে। সমাজ, সভ্যতা ও মিডিয়ার ব্রেনওয়াশিংয়ে এই বিভ্রান্ত মানুষ ধরে নেয় এই ধুলোয় ধূসর পৃথিবী থেকে প্রেম বুঝি তাকে স্থানান্তরিত করে দিবে ডিজনির রূপকথার মতো সুখে শান্তিতে টইটুম্বর কোনো জগতে। কিন্তু প্রেম শেষ পর্যন্ত মানুষকে বন্দী করে তার নিজের বানানো খাঁচাতেই। আর এখানেই শেষ হচ্ছে আজকের অনুচ্ছেদ প্রেম কয়েদি। দেখা হবে পরবর্তী এপিসোডে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।